হ্যালো, আসসালামু আলাইকুম। goyna baksho থেকে আমি টুম্পা, সবসময় মতো আপনাদের সবার সাথে আছি। সো চলে আসলাম লাইভে আপু। জিগজ্যাগ কাঞ্জি চলে এসেছে, আমি বললাম না আপু গত দিনের যে হিট কালারগুলো ছিল সবগুলো এসেছে আলহামদুলিল্লাহ। সো গতদিন আমি যে কালারটা পরেছিলাম, কত নম্বর শাড়ি ছিল ওটা? এক নম্বর না কত নম্বর, এগারো নম্বর এরকম ছিল মনে হয়, তাই না? তো যাই হোক, গত দিনের কালার এসছে, যতগুলো হিট কালার ছিল আপু সেগুলো কালার তো পাবেনই, সাথে নতুন এই যে সুন্দর কালারটা আমি যেটা পরেছি আপু, এটা কিন্তু গতদিন ছিল না। সেই কালারটা এই লটের মধ্যে আসছে, আমার আর কন্ট্রোলই হলো না, আমার কাছে দেখে মনে হচ্ছে আমি এই কালারটা পরতে চাই, কারণ গত আচ্ছা গত লাইভে আবার লাল কালার ছিল, এই লটে আপু কোনো লাল আসে না, বাট অনেক অনেক হিট কালার চলে এসেছে। সো আমি খুব তাড়াতাড়ি আপু আটটা কালার এসেছে, আমি আটটা কালার আপনাদেরকে দেখে দিচ্ছি, যার যেটা ভালো লাগবে জাস্ট সে সেটা কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন। সুস্বাগতম sari Rani Tumpa, thank you so much আপু। দিল্লি বুটিকার দেখাবেন না আপু আজকে না, দিল্লি বুটিকটা আমি কালকে শিডিউল করি আপু, দিল্লি বুটিকের না আপু অন্য মানে কেউ আমাকে অ্যাসিস্ট না করলে দেখানো খুব টাফ হয়ে যাবে। আমি জাস্ট একটা দিল্লি বুটিক দেখাবো, ভাই দাও তো হলুদ কালারটা যেটা খুবই সুন্দর। হ্যাঁ আমি আপনাদেরকে একটু দেখাই, মানে আপু এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ দিল্লি বুটিক, এত সুন্দর করে এগুলো যদি আমি একদম না মিলিয়ে ঝরিয়ে না দেখাই তাহলে আপু এগুলো বুঝতে পারবেন না। হ্যাঁ হাই বিউটিফুল, কি দেখাবো? এই যে আমি যেটা পরেছি সেটা পরবো আপু। কোড়া কাতান কবে দেখ আপু? কোড়া কাতান এটা কে আন্টি? তুমি কালকে দেখাবো। সুন্দরী টুম্পা আপু thank you so much. কোড়া কাতান ইনশাল্লাহ কালকে দেখাবো, দিল্লি বুটিক কালকে দেখাবো, মোডাল সিল্ক আজরাক টু পিস আমি কালকে দেখাবো। এই তিনটা কালকে আমি একদম স্ক্যাজুয়াল করে ফেলছি ইনশাল্লাহ, আল্লাহ যদি আমাকে বাঁচায় রাখে। সো যাক, সো আজকে এখন আমি হচ্ছে কি আপু এই সুন্দর যে শাড়িটা আছে জিগজ্যাগ শাড়ি, প্রচুর ডিমান্ড কেন? এই শাড়িটা হচ্ছে প্রথম কথা খুবই সুন্দর একটা প্রাইসের মধ্যে, আর দ্বিতীয় কথা জীবনও বিশ্বাস হয় না এই এরকম একটা শাড়ি বিয়াল্লিশশো টাকা মাত্র। এগুলো শাড়ি পরে খুবই সুন্দর করে হাই এন্ডের বিয়ে খেয়ে চলে আসতে পারবেন আপু। আমি কিছুই করি না, যে সাজে ছিলাম সেই সাজেই আছি, শুধুমাত্র তখন একটু চুলটা বাঁধা ছিল, এখন চুলটা খুলে ফেলেছি। আর হচ্ছে গিয়ে আবার পার্লের সেটটা চেঞ্জ, মানে পার্লের একটা সিঙ্গেল লেয়ারের আমি মালা পরেছিলাম সেটা বাদ দিয়ে আবার আমি আগের মালাটা পরেছি, আর কিচ্ছু না। হাতের মধ্যে চারটা চুড়ি ছিল, এই পাশে ঘড়ি ছিল, ব্রেসলেট ছিল, তাই পরে আসছি আপু। ইনফ্যাক্ট বাসার জুতার উপরে শাড়িটা পরছি, ব্লাউজটাও চেঞ্জ করি না। তারপরে দেখেন আপু অনেক সুন্দর লাগতেছে না, আমার কাছে তো মনে হচ্ছে যে একদম পারফেক্ট লাগছে। হ্যাঁ সো লালটাই তো চাই, লালটা চান, লালটা তো এই লটে নাই শোনা। হ্যাঁ, সো দেখেন খুব সুন্দর সুন্দর কালার দেখাবো, চলুন শুরু করে ফেলি, আর কথা না বলি। সো যে শাড়িটা পরে আছে এই শাড়িটার প্রাইস হচ্ছে কি, এটার আমি আটটা কালার দেখাবো। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র বিয়াল্লিশশো টাকা পর, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আসে, ঠিক আছে? সো চলেন তাড়াতাড়ি শাড়ি দেখাই। তো আজকে কোড নাম্বার স্টার্ট করবো আপু এই শাড়িগুলোর একান্ন থেকে, কারণ ভাইয়া এই শাড়িগুলো না তুমি আমাকে একদম ডাবল করে খুলে দিবা এরকম করে, হ্যাঁ এটা তো ভাঁজ করতে কষ্ট নেই, কথা হচ্ছে না, তাহলে আমার একটু দেখাতে সুন্দর হয়। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে কি আমি যেটা পরে আছে ওই কালার দিয়ে শুরু করলাম। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে কি কত জানেন? কোড নাম্বার বলছি হচ্ছে কি একান্ন। আচ্ছা, অনেকগুলো শাড়ি লাইভ হয়েছে আপু, যেহেতু শাড়ি ড্রেস লাইভ হয়েছে কোড যেন ওভারল্যাপিং না হয় আপু, এজন্যই এই শাড়ির কোডগুলো দিলাম আমি একান্ন থেকে, যাতে একদম দূর দূরান্তে এটার সাথে কোনো কিছুর ওভারল্যাপিং না হয়। আটটা কালারই দেখাবো একান্ন থেকে আটান্ন, যার যেটা ভালো লাগবে সে সেটা বুক করে ফেলবেন। প্রাইস মাত্র আছে আপু বিয়াল্লিশশো টাকা, জীবনও বিশ্বাস হয় না এরকম একটা জিগজ্যাগ কাতান কাঞ্জি মাত্র বিয়াল্লিশশো টাকা। কাজ শাড়িগুলোর আউটলুক এত বেশি হাই এন্ডিং দেয় যেটা আসলে বিশ্বাস হয় না পরার পরে, যেটা মাত্র বিয়াল্লিশশো টাকা। সো সবগুলো হিট হিট কালার পাবেন, অনেক সুন্দর সুন্দর কালার আছে, আমি দেখিয়ে দিব। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে কত বলেন তো, এটার কোড নাম্বার বললাম হচ্ছে একান্ন, প্রাইস হচ্ছে বিয়াল্লিশশো টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। এটা হচ্ছে একদম ডিপ একটা পেঁয়াজি পিঙ্ক কালারের মধ্যে আপু, ম্যাজেন্ডাও আসছে, দুইটাই দেখাবো। তো এটা হচ্ছে পেঁয়াজি পিঙ্ক কালারের মধ্যে, একদম ডিপ পেঁয়াজি পিঙ্ক যেটা কালার, হ্যাঁ দেশি পেঁয়াজের থাকে না খোসার কালারটা যেরকম, সো এরকম। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে কত, একান্ন, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন, মাত্র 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 বিয়াল্লিশশো টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে হলে আশি। এটা হচ্ছে গিয়ে আঁচলটা খুব সুন্দর করে কাতানের ওয়ার্ক করা আছে, ট্যাসেল করা থাকবে, প্লাস এটার সাথে ব্লাউজ পিসটা যে কালারের শাড়ি সেই কালারের ব্লাউজ পিস পেয়ে যাবেন, এবং ব্লাউজ পিসের আপু স্লিভসের মধ্যে আপু সুন্দর করে আপনারা এই কাতানের পাটটা পেয়ে যাবেন, হ্যাঁ যেটা আপনি স্লিভসে বসিয়ে ফেলতে পারবেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম হচ্ছে কি আমি কত, এটার কোড নাম্বার বললাম হচ্ছে একান্ন, প্রাইস হচ্ছে কি এটার কত জানেন, প্রাইস বলেছে এটার আমি মাত্র বিয়াল্লিশশো টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। যার কাছে যেটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজ করে দিবেন goyna baksho পেজে। সো এটা হিট চারটা কালার এসছে, আমি সরি আটটা কালার এসছে, আমি আটটাই দেখিয়ে দিব। সো এই যে গত লাইভে আমার পরা কালারটা যারা মিস করেছেন এই লাইভে ইনশাল্লাহ তারা মিস করবেন না। এই যে ফিরোজা কালারটা চলে আসছে আপু, হ্যাঁ। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে বাহান্ন, প্রাইস হচ্ছে গিয়ে সেম চার হাজার দুশো টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। সো এটা হচ্ছে গত লাইভে আমার পরা কালারটা। সো গত লাইভে যারা এই কালারটাই নেবেন বলে ডিসাইড করেছেন এবং এই কালারটা মনের মধ্যে গেঁথে গিয়েছে, সো আজকে ইনশাল্লাহ যে স্টক চলে আসছে আবার, এখন নিয়ে নিতে পারবেন। সো যাদেরকে সোল্ড আউট দিয়েছে, সোল্ড আউট আপুরা নড়ে চড়ে বসেন, এই যে চলে আসছে, যা যেটা ভালো লাগে আপু, সবগুলো রানিং কালার। প্রথমে যে তিন চারটা কালার দেখাবো সব আপনাদের গত লাইভে মানে হাউকাউ করা কালারগুলো, হ্যাঁ যেগুলো দিয়ে সোল্ড আউট পেতে পেতে আপনাদের অবস্থা খারাপ, তো সেই কালারগুলো একদম শুরুর দিকে রেখেছি। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে কত জানেন, এটার কোড নাম্বার বললাম হচ্ছে আমি বাহান্ন, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত বললাম?
বিয়াল্লিশশো।
বিয়াল্লিশশো টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। বাজেট ফ্রেন্ডলি কাঞ্জি কাতান। তো যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন। খুবই সুন্দর করে আঁচলটার মধ্যে কাতানের প্যাটার্ন করা থাকছে নকশায়। আর এটা হচ্ছে কি এটার ব্লাউজ পিসটা, যেই কালারের শাড়ি সেই কালারের ব্লাউজ পিস তো পাবেন, স্লিভসের কাছে ইউজ করার জন্য কাতানের পার পেয়ে যাবেন। মাত্র বিয়াল্লিশশো টাকা। সত্যি পরার পরে একদমই বিশ্বাস হয় না, এত সুন্দর লাগতেছে। হ্যাঁ, আমি নিজে মুগ্ধ। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম কত? কোড নাম্বার বাহান্ন।
বান্ন বান্ন।
প্রাইস হচ্ছে গিয়ে এটার বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশ।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। যার কাছে যেটা ভালো লাগবে জাস্ট কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা মেসেজ করে দিবেন। তো এরপরে আমি যেটা দেখাবো, দেখেন, নেন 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 নেন। হ্যাঁ, তো এটা হচ্ছে কি কি বলেন তো, ওই যে কলা পাতা কালারটা মনে আছে? কলা পাতা অলিভ কালারটা, আল্লাহ গত লাইভে এটা সতেরো নাম্বার কোড ছিল, এই যে মনে পড়ছে এগারো নাম্বার কোড থেকে স্টার্ট হয়েছে, এটা গত লাইভে সতেরো নাম্বার কোড ছিল আপু। মানে আমি পাগল হয়ে গেছি এটা সোল্ড আউট দিতে দিতে পরের দিকে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত জানেন? এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে তিপ্পান্ন।
তিপ্পান্ন।
প্রাইস হচ্ছে গিয়ে এটার কত বললাম? প্রাইস বলেছে এটার আমি বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশ।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। তো যার কাছে যেটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে goyna baksho পেজে। এটা আমি একটা বড় একটা পার্লের সেট, এটার সাথে সুন্দর লাগতেছে, বাট আমি আর একটু মানে একদম পার্ল দিয়ে এখানে পেন্ডেন্ট আছে বড়, এরকম একটা সেটের সাথে পরতাম। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত? এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি তিপ্পান্ন।
তিপ্পান্ন।
প্রাইস হচ্ছে গিয়ে এটার বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশ।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। যার কাছে যেটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজ করে দিবেন goyna baksho পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে একদম মানে টিয়া টাইপের যে অলিভ কালারটা আছে না, এরকম হচ্ছে কি সুন্দর একটা জলপাই, মানে নিয়ন জলপাই টাইপের একটা কালার, টিয়াও ঠিক না, নিয়ন জলপাই কালার। পুরোটার মধ্যে জিগজ্যাগ করা আছে, পাড়টা খুবই সুন্দর করে নকশা কাতান পাড় করা আছে। আঁচলটার মধ্যে আপু আপনারা কাতান ওয়ার্ক পেয়ে যাবেন এবং যেই কালারের শাড়ি আমি বলেছি আপু সেই কালার অবশ্যই ব্লাউজ পিস তো পাবেন এবং ব্লাউজের মুখে ইউজ করার জন্য এরকম করে কাতান এই যে আপনার জরির পাড় থাকবে। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বলো তো ভাইয়া।
তিপ্পান্ন।
কোড নাম্বার হচ্ছে কি তিপ্পান্ন। প্রাইস হচ্ছে কি এটার কত জানেন? প্রাইস বলেছি এটার আমি বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশ।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। যার কাছে যেটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজ করে দিতে হবে goyna baksho পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম আমি তিপ্পান্ন।
তিপ্পান্ন।
প্রাইস হচ্ছে গিয়ে এটার বিয়াল্লিশশো।
বিয়াল্লিশ।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। আবারও বলছি প্লিজ যার কাছে যেটা ভালো লাগবে আপু একটু কোডটা দিয়ে প্লিজ আপু, কোড না দিলে আপু খুব ঝামেলা হয়ে যাবে। মাত্র বিয়াল্লিশশো টাকা শাড়ি, একদম বিশ্বাস হয় না শাড়ি দেখলে, এই জন্য আপু শাড়িগুলো থাকছে না। তো যার কারণে কি করবেন, যার যেটা একদম কনফার্ম অর্ডার থাকবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন। যারা দুইটা তিনটা করে নেবেন লিখে দেবেন অল কনফার্ম, আর যারা কনফিউজ থাকবেন এটা পাবো না ওটা পাবো তারা একটু লিখে দেবেন। উপর থেকে সিরিয়ালটা দিয়ে দিবেন আপু, আপনাদের সিরিয়াল অনুযায়ী যেটা থাকবে সেটাই আপনার জন্য বুক করে ফেলবো। এই যে নেন, গত লাইভের উনিশ নাম্বার শাড়ি ছিল, যেটা আরেকটা মোস্ট ডিমান্ডিং কালার, কি এটা বটল গ্রিন কালারটা না, উনিশ নাম্বার। আমি তো জানি আপু, আমি রাতের বেলা গত লাইভে আমি রাতে ছিলাম আপনাদের ইনবক্সে, তো আমার মুখস্থ হয়ে গেছে একদম কোনগুলোর জন্য বেশি সোল্ড আউট সোল্ড আউট দিচ্ছি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে আজকে লাইভে চুয়ান্ন, প্রাইস হচ্ছে কি এটার কত জানেন?
চুয়ান্ন,
প্রাইস বলেছে এটা আমি বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশ,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। যার কাছে যেটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজ করে দিবেন goyna baksho পেজে। হ্যাঁ, তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার আমি কোড নাম্বারটা বললাম হচ্ছে গিয়ে কত? কোড নাম্বার হচ্ছে চুয়ান্ন, প্রাইস হচ্ছে গিয়ে এটা বিয়াল্লিশশো টাকা।
চুয়ান্ন, চুয়ান্ন,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। যার কাছে যেটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজটা করে দিবেন goyna baksho পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম কত? কোড নাম্বার বলেছে হচ্ছে কি চুয়ান্ন, প্রাইস হচ্ছে গিয়ে এটার বিয়াল্লিশশো টাকা।
চুয়ান্ন, চুয়ান্ন, বিয়াল্লিশ,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি আপু। যার কাছে যেটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন। হ্যাঁ, সো এটা হচ্ছে চুয়ান্ন নাম্বার কোড, কালার হচ্ছে একদম বটল গ্রিন, খুবই সুন্দর ডিপ বটল গ্রিন, খুব ভালো লাগতেছে না কালারটা আপু? এসব কাঞ্জি কাতান দেখাচ্ছে, এটার কোড নাম্বার বলেছে হচ্ছে গিয়ে চুয়ান্ন, প্রাইস হচ্ছে গিয়ে এটার বিয়াল্লিশশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা।
চুয়ান্ন, বিয়াল্লিশশো,
যার কাছে যেটা ভালো লাগছে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে goyna baksho পেজে। হ্যাঁ, সো এটার সাথে এই যে সেম যেই কালারের শাড়ি সেই কালারের ব্লাউজ পিস তো অবশ্যই পাবেন, এবং ব্লাউজের কি হবে মুখের মধ্যে আপনাদের খুবই সুন্দর করে এই কাতান পাড় পেয়ে যাবেন। হ্যাঁ, সো ব্লাউজের মুখে ইউজ করার জন্য আপু স্লিভসের মধ্যে এই কাতান পাড় পেয়ে যাবেন। সো এটার কোড নাম্বার বললাম কত রে?
চুয়ান্ন,
কোড নাম্বার বলেছি হচ্ছে কি চুয়ান্ন, প্রাইস হচ্ছে কি এটার বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশ,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। যার কাছে যেটা ভালো লাগবে সে সেটা কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজ করে দিবেন goyna baksho পেজে। এই যে না আরেকটা হিট কালার। সো এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার হচ্ছে গিয়ে পঞ্চান্ন, তাই না? একদম ডিপ একটা বেগুনি কালারের মধ্যে, একদম বেগুনি বলতে আমরা যেরকম করে কাঞ্জি কাতানের মধ্যে বা কাঞ্জির মধ্যে যে বেগুনিটা আমাদের খুব পছন্দ, রানিং বেগুনি একদম, এটা হচ্ছে সেই কালারটা। কোড নাম্বার বললাম এটা কত ভাইয়া? পঞ্চান্ন। So this is code number পঞ্চান্ন, ফিফটি ফাইভ।
পঞ্চান্ন, পঞ্চান্ন,
প্রাইস হচ্ছে গিয়ে এটা চার হাজার দুইশো টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। যার কাছে যেটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজটা করে দিবেন goyna baksho পেজে। পুরো শাড়িটা খুবই সুন্দর করে জিগজ্যাগ করা পাবেন জড়ি দিয়ে, আর জড়ি পাটটা তো থাকছেই কাঞ্জি কাতান পাড়। আর এটা হচ্ছে কি এটার আঁচলটা, আঁচলের মধ্যে খুবই সুন্দর করে কাঞ্জি কাতানে প্যাটার্ন করা আছে, নিচে ট্যাসেল করা আছে, এবং যেই কালারের শাড়ি অবশ্যই সেই কালারেরই ব্লাউজ পিস পেয়ে যাবেন। এবং ব্লাউজ পিসের মুখের মধ্যে মানে ব্লাউজের মুখে ইউজ করার জন্য আপু স্লিভসের মুখে আর কি, সো ইউজ করার জন্য আপনারা খুব সুন্দর করে জরির পাড়ও পেয়ে যাবেন, ঠিক আছে? সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি খুবই বাজেটের মধ্যে দারুণ সুন্দর একটা শাড়ি। এটা চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। যার কাছে যেটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে goyna baksho পেজে। হ্যাঁ, শেয়ার করেছি তোমাকে, তো তোমাকে আরো ঝামেলায় ফেললাম। আচ্ছা, এই এই কাতানগুলো আপু এত গুড প্রাইসের মধ্যে, thank you so much আপু যে আপনি শেয়ার করেছেন। অনেকে আছে হয়তো লাইভ মিস করছে, সো আপনাদের একটা শেয়ারে দেখা যাবে তারা হয়তো বা মিস করবে না। অফ হোয়াইট কালারটা হবে না আপু, অফ হোয়াইট এর আগে লটে মানে ফুল কালার লট চলে এসেছিল। হ্যাঁ, এই লটে আপু অফ হোয়াইটের রেটটা নেই, আবার যদি পরের লটে আসে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত ভাইয়া? এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে পঞ্চান্ন, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন?
পঞ্চান্ন,
প্রাইস বলেছে এটা বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশ,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। যার কাছে যেটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে goyna baksho পেজে। আন্টি আজকে দেখাচ্ছি খুবই সুন্দর একটা বাজেট ফ্রেন্ডলি জিগজ্যাগ কাঞ্জি কাতান। হ্যাঁ, একদম দাম বোঝা যায় না। আমি আচ্ছা আমার সেটা দেখেন। সো এটা এটার কোড নাম্বার কত রে?
পঞ্চান্ন,
কোড নাম্বার হচ্ছে কি পঞ্চান্ন।
আচ্ছা আপু শোরুমে কি পাওয়া যাবে না? শোনা, এগুলো মাত্র এসছে, আমি বস্তা খুলে আমি আপনাদের জন্য লাইভে চলে আসছি। আন্টি আপনি বলেন, শাড়ি বিশারদ আন্টি হচ্ছেন আমাদের। আন্টির যে কি কালেকশনের শাড়ি, আন্টি বলেন তো এই শাড়িটা একটা বিয়াল্লিশশো টাকা শাড়ি পরেছেন, জীবনে বোঝা যায়? জীবনে বোঝা যায় এই শাড়িটার প্রাইস রেঞ্জ এত জোস, এত জোস। হ্যাঁ, সো এত সুন্দর একটা শাড়ি এবং লুক কি দিচ্ছে, মনে হচ্ছে একদম মানে দশ বারো হাজার রেঞ্জের কোন একটা কাঞ্জি কাতান পড়েছে, এত সুন্দর। আচ্ছা এখন যে কালারটা দেখাবো এটার কোড নাম্বার বলো তো ভাইয়া?
ছাপ্পান্ন,
ছাপ্পান্ন। সো এটার কোড নাম্বার ছাপ্পান্ন। এই যে গত লাইভের অ্যাশ, অ্যাশ যে কালারটা ছিল ডিপ সুরমা কালার, সো এটা হচ্ছে কি কোড নাম্বার ছাপ্পান্ন। প্রাইস হচ্ছে কি এটার কত? প্রাইস বলেছে এটা আমি বিয়াল্লিশশো টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আসি। যার কাছে যেটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে goyna baksho পেজে। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত বললাম? এটার কোড নাম্বার বলেছে হচ্ছে গিয়ে ছাপ্পান্ন।
ছাপ্পান্ন,
প্রাইস হচ্ছে গিয়ে এটার বিয়াল্লিশশো টাকা, চার হাজার দুইশো টাকা।
বিয়াল্লিশ,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। যার কাছে যেটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজটা করে দিতে হবে আমাদের goyna baksho পেজে। হ্যাঁ, তো এই হচ্ছে গিয়ে শাড়ি, এটার সাথে খুবই সুন্দর আঁচল পেয়ে যাচ্ছেন। আঁচলের মধ্যে কাঞ্জি কাতান কাজ থাকছে, পাড়ের মধ্যে কাঞ্জি কাতান কাজ থাকছে, এবং যেই কালারের শাড়ি, পুরো শাড়িটা তো জিগজ্যাগ করা থাকছে, এটার জন্য তো শাড়িটার একটা সৌন্দর্য বেড়ে গিয়েছে। বাট যেই কালারের শাড়ি সেই কালারেরই সিঙ্গেল কালারের ব্লাউজ পিস পেয়ে যাবেন, প্লাস স্লিভসে ইউজ করার জন্য সুন্দর এই কাতান পাটটা পেয়ে যাবেন। হ্যাঁ, তাহলে যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম কত জানেন?
ছাপ্পান্ন,
ছাপ্পান্ন, মানে ফিফটি সিক্স। প্রাইস হচ্ছে চার হাজার দুইশো টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে হলে আশি টাকা। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজ করে দিবেন। সো স্টক আউট হলে আবার নেক্সট লটের জন্য ওয়েট করতে হবে, যখন আসবে তখন আবার পাবেন। বাট এত সুন্দর প্রাইসের শাড়ি, আমি খুবই খুশি আপু যে ব্যাক টু ব্যাক আমার দুইটা শিপমেন্ট নেমে গিয়েছে আলহামদুলিল্লাহ। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাবো, আচ্ছা আমার পরাটার কোড অনেকে জানতে চাচ্ছেন আপু, আমার পরাটার কোড হচ্ছে গিয়ে একান্ন।
একান্ন,
আমার পরাটার কোড ছিল আপু একান্ন টাকা। আমি একটা ডিপ পেঁয়াজি পিঙ্ক কালার পরেছি। হ্যাঁ, দাম বিয়াল্লিশশো টাকা, ঠিক পাঁচ চার হাজার দুইশো টাকা। তোমাকে অনেক কিউট লাগছে। আচ্ছা তোমাকে তো সবগুলোতে অসাধারণ লাগছে আপুগুলোর অনেকগুলো কালার হয়, আমি শুধু সেইগুলো কালারই আনি যেগুলো আমার পছন্দ। আমি নিজে কাস্টমার হলে যে টাকা দিয়ে আমি যে কালারটা কিনতাম আমি সেটাই আনাবো, যেটা আমি কিনতাম না আমি জীবন আপনাদেরকে এনে দিব না। এটা দেখেন একদম কড়া একটা হট ম্যাজেন্ডা কালার। হ্যাঁ, তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত রে? এটার কোড নাম্বার হচ্ছে কি বলো তো ভাইয়া?
সাতান্ন,
সাতান্ন। এটার কোড নাম্বার সাতান্ন। প্রাইস হচ্ছে কি এটার কত জানেন? প্রাইস বলেছেন বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশ,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। সামনে যাদের আক্তের প্রোগ্রাম আছে একদম অনায়াসে এটা পরে বিয়ে করে ফেলতে পারবেন, একদম গ্যারান্টেড দিয়ে, মানে গ্যারান্টি দিয়ে বলছি। হ্যাঁ, প্লাস যাদের সামনে বিয়ে আছে ডালার মধ্যে থাকে না, বউয়ের জন্য বা বউয়ের আত্মীয় স্বজনের জন্য ডালার মধ্যে শাড়ি দিতে হয়, খুবই ভালো শাড়ি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত রে? এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে সাতান্ন।
সাতান্ন,
প্রাইস হচ্ছে গিয়ে চার হাজার দুইশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। এটা খুবই সুন্দর শাড়ি আপু, একদম বিয়ের পরে পরে বউয়ের থাকে না যে বাপের বাড়ির দিকে শ্বশুর বাড়ির দিকে অনেক আত্মীয় স্বজন খালা মামাদের বাসায় কিন্তু দাওয়াত থাকে, সো ওইরকম একটা প্রোগ্রামে পরার জন্য খুবই সুন্দর শাড়ি, নতুন বউ বউ টাইপ, দামও বোঝা যাচ্ছে না, আমার খুবই গর্জিয়াস লাগছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম আমি সাতান্ন। প্রাইস হচ্ছে কি এটার কত জানেন? প্রাইস বলেছেন আমি বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশ,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। যার কাছে যেটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে goyna baksho পেজে। হ্যাঁ, তাহলে যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম এটার কোড নাম্বার বললাম কত ভাইয়া? কোড নাম্বার বলেছি আমি সাতান্ন।
সাতান্ন,
প্রাইস হচ্ছে গিয়ে এটা বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। একদম রানি গোলাপি, হ্যাঁ হট ম্যাজেন্ডা টাইপের কালার, মানে হট ম্যাজেন্ডা টাইপ না, হট ম্যাজেন্ডা কালারই দেখাচ্ছে আপু, এই যে দেখেন। প্লাস হচ্ছে গিয়ে এটা এটা পুরা বউয়ের শাড়ি, মানে এটা দেখেই মনে হইতেছে একদম নতুন বউ বউ টাইপ, হ্যাঁ মানে সুপার গর্জিয়াস একটা শাড়ি। এবং এটা বিয়ে টিয়েতে পরলে যে কি সুন্দর লাগবে, আপনার একটা বিয়ের প্রোগ্রাম আপনি পরে যান না এরকম একটা ব্লাউজের সাথে আর কি লাগে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত বললাম জানেন? এটার কোড নাম্বার বলেছি আমি সাতান্ন।
সাতান্ন
প্রাইস হচ্ছে গিয়ে এটার বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশ
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। যার যেটা ভালো লাগছে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে প্লিজ মেসেজটা করে দেবেন আমাদের goyna baksho পেজে। হ্যাঁ, তাহলে যেটা দেখালাম এটা হচ্ছে second last colour, code number সাতান্ন। আবারও বলছি, যার যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজটা করে দিবেন। আর এরপরে আমি যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে গিয়ে কোড নাম্বার কত?
আটান্ন
কোড নাম্বার হচ্ছে গিয়ে আটান্ন। এটা দেখেন, এটা হচ্ছে গিয়ে খুবই সুন্দর আরেকটা, মানে কি বলবো, এটা হচ্ছে দারুণ সুন্দর একটা নিউট্রাল মিন্টের মধ্যে এসেছে। হ্যাঁ, এটা না মিন্ট না সি গ্রিন, খুব সুন্দর একটা মানে সাপ্রেস টাইপের একটা কালার, খুব সুন্দর। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে কত? এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে আটান্ন।
আটান্ন
সো যারা বান্ন নাম্বার শাড়ি পাবেন না তারা আটান্নতে ঝাঁপায় পড়বেন। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে আটান্ন, ফিফটি এইট। প্রাইস হচ্ছে গিয়ে সেম চার হাজার দুশো টাকা মাত্র। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজটা করে দেবেন goyna baksho পেজে। খুবই সুন্দর একটা শাড়ি গিফটের জন্য, নিজেদের জন্য খুবই ভালো, খুবই ভালো, খুবই ভালো আমি বলবো। হ্যাঁ, অনেকে আমাদের কাছে এখন গিফটের শাড়ি নিচ্ছেন, আমাদেরকে বলছে যে আপু সাত আট হাজারের মধ্যে একটু কি শাড়ি দেখান। আমি বলি যে আপু সাত আট হাজারও লাগবে না, আপনার বাজেট যদি মানে পাঁচ থেকে ছয় হাজার টাকা বেস্ট শাড়ি পাবেন গিফটের জন্য। পাঁচ হাজার টাকার মধ্যে অনেক সুন্দর সুন্দর শাড়ি পাবেন। দেখেন কি সুন্দর একটা শাড়ি মাত্র বিয়াল্লিশশো টাকা, পাঁচ হাজার তো দূরের কথা, সাড়ে চার হাজারও না। কি সুন্দর একটা শাড়ি দেখালাম না, অথচ এই শাড়ি দেখে আপু বিশ্বাস করার উপায় আছে যে এই শাড়ি মাত্র বিয়াল্লিশশো টাকা। তো এটা হচ্ছে কি এটা ব্লাউজ পিসটা খুবই সুন্দর করে ব্লাউজ পিসের মধ্যে আপু এরকম করে পার পেয়ে যাবেন আপনারা। হ্যাঁ, কাজ করা কাতান পার পেয়ে যাবেন। সো যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিবেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম এটার কোড নাম্বার কত বললাম? এটার কোড নাম্বার বলেছি হচ্ছে কি আমি বলতো আটান্ন।
আটান্ন আটান্ন
প্রাইস হচ্ছে কি এটার বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। যার কাছে যেটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজ করে দিবেন goyna baksho পেজে, ঠিক আছে? তো সুন্দর আটটা শাড়ি দেখিয়ে দিলাম, যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজ করে দিবেন। অনেকে এসে আপু আমার শাড়িটার কোড জানতে চাচ্ছেন, আমি খুব তাড়াহুড়ায় আমার শাড়িটা না কেন জানি পরার পরে হঠাৎ করে আঁচলটা একটু ভাঁজ করে নিছে, এত ভালো লাগতেছিল, সো আমি ওভাবে পিন আপ করে চলে আসছি। যাক একটু পিছনটা একটু থাদের বাদার হয়ে আছে, বাট ব্যাপার না। হ্যাঁ, ওই যে সুনেহারা পড়ছে না তিনশো টাকার শাড়ি, সো পড়তে পারলে সবই সুন্দর। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি পুরো একদম দেখেন না পুরো ম্যাডাম কি সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। আমি সত্যি আমি খুবই মুগ্ধ, খুবই সুপার স্যাটিসফাইড এই শাড়িগুলোতে। সো আমার পরাটা ছিল আপু কোড নাম্বার একান্ন, এটা থেকে শুরু করেছে। এই কালারটা গত লাইভে আসেনি আপু, এই কালারটা আবার এই লটে নতুন, আর আমার দেখেই এত পড়তে ইচ্ছা করতেছিল, কালারটা এত সুন্দর দেখেন। সো কেমন জানি সুন্দর একটা পেঁয়াজি পিঙ্ক কালার, তাই না? সো একটু একটু ডিপ টাইপের খুব সুন্দর কালারটা, আমার কাছে খুব ভালো লাগছে। সো আমার পরাটা ছিল একান্ন নাম্বার আপু, আমি একান্ন থেকে আটান্ন আটটা কালার দেখিয়েছি, যার যেটা ভালো লাগে সে সেটা নিয়ে নেন, স্টক ফুরানোর আগে। আবার নেক্সট উইকে হয়তো বা এটা লট নামতে পারে, ঠিক আছে? সো মানে কেউ যদি মিস করেন আজকে লাইভ থেকে তাহলে আবার নেক্সট উইকের জন্য ওয়েট করতে হবে। আচ্ছা, টুম্পা, গোল্ডেন কালারের শাড়িটা আজকে লাইভের আছে না আপু? সব শেষ ওগুলো। তুমি এবার ঘুমাও প্লিজ। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ সবাই ভালো থাকে, সুস্থ থাকে। আপু আপু হোয়াইট জামদানি শাড়িটা কি আর আনবেন আপু? ইনশাল্লাহ আমি, আচ্ছা হোয়াইট জামদানি বুঝতে পারছি, লাল পাড় ছিল আর ম্যাজেন্টা পাড় ছিল। আপু অর্ডার করা আছে, আমাকে কালকে কনফার্ম করতে চাইছে, যদি শিপমেন্ট ছাড়ে কবে ছাড়বে? দোয়া করেন মনে হয় দিতে পারবো আপু, অল্প হইলেও মনে হয় দিতে পারবো। হ্যাঁ একটু দোয়া করেন যেন চলে আসে। তো আমি তাহলে চলে যাচ্ছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ দেখা হবে খুব তাড়াতাড়ি সবার সাথে। কালকে নতুন আপডেট নিয়ে, নতুন অনেক সুন্দর সুন্দর ড্রেস আসছে, শাড়ি আসছে, দেখিয়ে দিব। সো ইনশাল্লাহ দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, take care and good night. ঠিক আছে, আল্লাহ হাফেজ। আচ্ছা ইনবক্সে এখন রাইট now কেউ নাই, আধা ঘন্টা, এখন বাজে এগারোটা বিশ, তো আপু বারোটা থেকে আমাদের অ্যাডমিন বসবে। সো যারা অর্ডার করে রেখেছেন সিরিয়ালি লাইভ যখন থেকে শুরু হয়েছে তখন থেকে সিরিয়ালি রিপ্লাই করা শুরু হবে রাত বারোটা থেকে। হ্যাঁ একটু সময় দিবেন আপু, সো ইনশাল্লাহ রিপ্লাই শুরু হয়ে যাবে। বারবার একই শাড়ির জন্য নক করা দরকার নেই, জাস্ট মেসেজ কোড দিয়ে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে লক্ষ্মী বেবির মতো একটু ওয়েট করলেই হবে। ঠিক আছে, তাহলে গেলাম, সবাই ভালো থাকে, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার, বাই।